আচ্ছা, আমরা basically, of course, as a Muslim country, we have to support this, we have to support whatever we are standing. আর যেটা জুলাইতে গেছে, আমরা obviously we have seen now, we are first hand experience, like we got that experience যে যে জেনোসাইডটা আমাদের সাথেও ঘটছে, we don't want any any country to face that. আর এটা আজকে এক বছরের অথবা দুই বছরের কাহিনী না, এটা পঁচাত্তর বছর ধরে চলে আসতেছে। এই নাকবা যেটা কলোনাইজার্সরা বলছে যে এন্ড হয়ে গেছে, it didn't end. So এখন আমরা as as a global community, not only as Muslims, but of course firstly as Muslims, we have to stand this, we have to stand for this.
Global একটা
আসলে আজকের কর্মসূচিটা যে উপলক্ষে তা হচ্ছে যে রিসেন্টলি আমরা দেখছি যে ইসরায়েলের আগ্রাসন ফিলিস্তিনের প্রতি অনেক বেড়ে গেছে বিগত মানে সাতই অক্টোবর দুই হাজার তেইশের পর থেকেই। তো আমার যে বড় যে ইসলামী নেতাগুলো আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আর বসে না থেকে এখনই সবাই মিলে একসাথে যা করার সেটা করার, সেটা হচ্ছে যে ইসরায়েলকে তাদের কঠোর জবাবটা দেওয়ার। কারণ সবার আগে আমাদের ধর্মের আগে আমরা সবার আগে মানুষ, তো আমাদের কর্তব্য হবে যে ইসরায়েলে ফিলিস্তিনে ভাইদের পাশে বোনদের পাশে আমাদের দাঁড়ানো। কারণ এরকম এত বড় একটা জেনোসাইড ঘটে যাচ্ছে, তো কখনোই আমরা ঘরে চুপ করে বসে থাকতে পারি না। তো এই জন্য এটা হচ্ছে যে আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা। সবার ধর্মটা তো আমাদের পরে আসবে, ধর্মের আগে আমরা তো সবাই অবশ্যই মানুষ, তাই না? এখন আমরা অ্যাজ এ মানুষ, আমি ধর্মে পরে যে আমি যদি মানুষ হিসাবে বলি, সেক্ষেত্রে তো কখনোই আমি একটা জেনোসাইড সাপোর্ট করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের সকলেরই যারা ফিলিস্তিনের মুক্তি চায়, যারা মানবতার মুক্তি চায়, তাদের অবশ্যই ফিলিস্তিনের পাশে দাঁড়ানো উচিত।
আমরা বলতে চাই যে কি আমরা মানবতার পক্ষে, ইসরায়েলের আগ্রাসনের বিপক্ষে, আমরা ফিলিস্তিনদের পক্ষে আছি এবং আমরা সমগ্র বিশ্ববাসীকে আহ্বান জানাতে চাই, আপনারা মানবতার পক্ষে আসুন, ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
আমরা বলতে চাই, আমরা আজকে জনগণের জনগণ আসলে নামতে বাধ্য হয়েছে, কারণ হলো যারা পাওয়ারফুল মানুষজন আছে তারা মাঠে নামছে নাই, তারা একটু হেল্প করতে নামে নাই। এই জন্য আমাদের মতে আমরা যতটুকু করতে পারি ততটুকুর পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এইটুকুই আমরা করতে পারি, তাই আমরা হলো নেমেছি আজকে মাঠে। তাদের পাশে যে আমরা আছি এটা বুঝাতেই আমরা নেমেছি, যাতে উপরের মানুষ যারা বসছে তারা যেন আগায় আসে ওদের হেল্প করার জন্য।
Power, Chumuke Action.
এতদিন ধরে হয় নাই, আমরা অবভিয়াসলি কিছু হওয়ানোর জন্য এখানে আসি, অবভিয়াসলি কিছু হওয়ানোর জন্য গ্লোবাল স্ট্রাইকটা হচ্ছে। এখন হবে নাকি হবে না, that's not the main part. Main part is এখন যেখানে আছে সেখানে পার্টিসিপেট করতে হবে।
আহ, বিশ্ব মুসলিমদের পক্ষে আসলে তাদের কি আসলে কিছু করা উচিত ছিল কিনা? তারা তো আসলে ফিলিস্তিনের পাশে যদি আমি দেখি তাহলে অনেকগুলো আসলে মুসলিম কান্ট্রি রয়েছে, তারা আসলে নিশ্চুপ রয়েছে আসলে এটা নিয়ে।
আমরা আমরাও একটা মুসলিম অধ্যুষিত কান্ট্রি, আমাদেরও মেইন মেজরিটি মুসলিম, আমরা অ্যাটলিস্ট ওদের পাশে আছি। আমরা আমাদের কান্ট্রি থেকে বলতে পারি, আমরা গ্লোবাল কমিউনিটি কি করছে তার থেকে না দেখে আমরা কি করছি সেটা আগে ফার্স্টে দেখি। এবং we are here, we are doing something, আমাদের government doing something, they also support Palestine. So that's that's all we can say. Thank you.
আসলে আমরা দেখতে পাচ্ছি যে আহ, ইসরায়েলের যে সৈন্যরা যারা আমাদের দেখা যাচ্ছে যে আমাদের ফিলি- ফিলিস্তিনের যে ভাইরা আছে তাদের উপরে হচ্ছে অন্যায়ভাবে আহ, আপনার দেখা দেখতে পাচ্ছেন মানুষগুলোকে মেরে ফেলতেছে। আর আমরা আম- আমাদের আমরা যেহেতু মুসলিম উম্মাহ, আমরা এক আহ, আল- আ- এক নবীর উম্মাহ সবাই, তো আমরা এক্ষেত্রে আমাদের আজ মানবতা আছে, তো আমরা চেষ্টা করছি যে যতটুকু আমাদের জায়গা থেকে প্রোটেস্ট করা যায়, মানে যতটুকু আমরা মানে বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতে পারি যে না, এটা ঠিক করতেছে না, ইসরায়েলের পক্ষে যারা আছে তাদেরকেও আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে আসলে আপনারা যেটা করতেছেন এটা অমানসিক, মানে এটা মানবতার মধ্যে পড়ে না। আপনারা জাতিসংঘ যারা আছে তারা সবসময় মানবতা, তারপর মানুষের যে কাজ নিয়ে সবসময় স্লোগান দিয়ে থাকে, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে ওখানে আসলে মানবতা বলতে কিছু নেই। ওরা মানবতা সবসময় বলে যাচ্ছে, কিন্তু ওদের পক্ষে যারা, ওদের সাপোর্টে যারা থাকে, জাতিসংঘের সাপোর্টে যারা থাকে, তাদেরকেই সবসময় ওরা পাশে রেখে যাচ্ছে। কিন্তু আমাদের যে মুসলিম ভাইদের ভাইরা আছে তাদেরকে তারা নির্বিচারে হত্যা করছে। আর আমরা এটা এক মুসলিম দেশে মুসলিম জায়গাতে থেকে এবং সবার মাঝখানে থেকে এটা নিজের চোখে দেখে আমরা এটা মেনে নিতে পারি না। আমরা চাই যেন পৃথিবীর সকল মানুষ এগিয়ে আসুক, আমাদের সকল যাদের আসলে মানবতা আছে, যারা আসলে মানুষ, প্রকৃতপক্ষে মানুষ, তারা যেন সবাই এগিয়ে আসে, সবাই যেন আমাদের যে ফিলিস্তিনি ভাইরা আছে তাদেরকে যেন সহায়তা করে এবং তাদের উপরে যে অন্যায়ভাবে মেরে ফেলা হচ্ছে এটা যেন সবাই প্রোটেস্ট করে এবং এটাকে যেন থামিয়ে দেওয়া হয়। আমরা এদিক থেকে আমরা আমরা সবসময় ফিলিস্তিনি ভাইদের পাশে আছি এবং ফিলিস্তিনের যতদিন এই ফিলিস্তিন এই পৃথিবী থাকবে এবং আমরা আশা রাখি আমাদের ফিলিস্তিন ভাইদের পাশে আমরা থেকে যাব এবং যত রকমের অন্যায় হবে আমরা এই অন্যায়ের প্রতিবাদ করে যাবো ইনশাআল্লাহ।